দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আমার সাথে আজ ঢাকা থেকে যুক্ত হয়েছেন ব্যারিস্টার হাফিজুর রহমান, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল। আমরা আজ একটু আলোচনা করতে চাই যে প্রশাসন এবং পুলিশ কার ইশারায় চলছে, কারণ প্রশাসন যেভাবে চলার কথা আমরা দেখতে পাচ্ছি সেভাবে চলছে না, কারণ মানুষ সেই রকম সেবা পাচ্ছে না এবং সেবা যা পাচ্ছে তা যা প্রত্যাশিত ছিল তার উল্টোভাবে পাচ্ছে। একইভাবে পুলিশ যেভাবে চলার কথা সেভাবে চলছে না, আগে যেভাবে চলতো ঠিক তার উল্টোভাবে চলছে, কিন্তু সেই উল্টোটা ভালোর দিকে চলছে সেটা বলার মতো অবস্থায় এখনো তৈরি হচ্ছে না। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই। ব্যারিস্টার হাফিজ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
ব্যারিস্টার হাফিজ, প্রথমে এই এটার সাথে আমি সাথে আর একটু যোগ করব যে তারেক সাহেব কেন দেশে যাচ্ছেন না, এটা আমি যদিও হেডলাইনে আনি নাই, তারপরেও এটা নিয়ে একটু আলোচনা করতে চাই। তো শুরুতে আমি যেটা বলতে চাই সেটা হলো, আজকে এই এক জাগো নিউজের একটা লিড নিউজ আছে, সেটা হলো মির্জা ফখরুল অভিযোগ করছেন কোথাও নিয়ন্ত্রণ নেই, আগে এক লাখ টাকা ঘুষ নিলে এখন নিচ্ছে পাঁচ লাখ। দেশের কোথাও কোনো সুশাসন বা নিয়ন্ত্রণ নেই বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনার অভিজ্ঞতাটা কি? আসলে কি এরকমই হচ্ছে চতুর্দিকে যে ঘুষের রেট বেড়ে গেছে, ঘুষ বেপরোয়া আকার ধারণ করছে, ঘুষ ঘুষ দুর্নীতিটা কতটুকু সত্য?
ধন্যবাদ সবুজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের পরে আমরা যেটাকে সকলে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে অভিহিত করেছিলাম এবং সারা জাতি, আপনি সহ আমরা সকল জাতি একটা আশান্বিত হয়েছিল এই যে যে বাংলাদেশ বোধহয় এবার ঘুরে দাঁড়াবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে আজকে প্রায় দশ এগারো মাস পরে এসে আহ, আমাদের কাছে হতাশা ছাড়া আসলে আর কিছুই অবশিষ্ট নেই। আহ, এর একটা বড় কারণ হচ্ছে যে সামাজিক নৈরাজ্যতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এটা শুরু থেকেই ছিল। এটাকে যে শক্ত হাতে দমন করার বিষয়টা ছিল, সেটাতে সরকার কিছু কিছু জায়গায় সফল হয়েছে, বাট অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে। এই দায় তো সরকারকে অবশ্যই নিতে হবে। আর আরেকটা জিনিস আপনি বললেন যে দুর্নীতির চিত্র, এইটা ইনিশিয়ালি খুবই সহনীয় মাত্রায় ছিল, বাট এখন এটা অনেক ক্ষেত্রেই আমরা শুনতে পাই। আহ বাস্তব অভিজ্ঞতার মুখোমুখি আমি অন্তত হইনি, বা যেই ধরনের মানে আমরা মিডিয়াতে বা সাধারণ মানুষের সাথে কথা বললে যেই কি এটা হয় যে যেই কাজ আগে এক লাখ দুই লাখ টাকা দেওয়া লাগতো, এখন সেখানে বিশ ত্রিশ লাখ টাকা হ্যাঁ ইয়ে করা লাগছে। তো এই জিনিসগুলো তো আসলে আহ দেশের জন্য একটা অশনি সংকেত ছাড়া আর কিছুই না। হ্যাঁ, রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে কোনো, যেটা সবচাইতে যেটা আমরা আশা করেছিলাম যে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে সকল রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমত্যের জায়গায় আসবে এবং আমরা আশা করেছিলাম একটা জাতীয় সরকার হবে যাতে সবাই মিলে দেশটাকে কিছুদিনের জন্য হলেও চালাক এবং এগিয়ে নিয়ে যাক। তো সেইটাও ব্যর্থতায় পর্যবসিত হয়েছে এবং সকলের এখন একটাই প্রতিযোগিতা যে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক কিভাবে কোন কে কত আসন নিবে, কার সাথে কে জোট করবে, এগুলো। আসলে নির্বাচন দিয়ে তো একটা দেশের প্রবলেমের সলিউশন হয় না সবুজ। হ্যাঁ, যদি তাই হতো বাংলাদেশে তো এই পঞ্চাশ বছরে বহুবার নির্বাচন হয়েছে, নির্বাচনের পরে কি হয়েছে? কিছুই হয়নি। পুলিশের ক্ষেত্রে যে জিনিসটা আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলছেন, পুলিশের তো এমনিতে লোকবলের শর্ট, আর পুলিশের মোরালটা যেভাবে ভেঙে গেছে, পুলিশের মোরালটা যেভাবে ভেঙে গেছে সেটা এখন আহ পুনরুজ্জীবিত করা দরকার এবং এই ক্ষেত্রে সরকারকে একটা ব্যাপক ভূমিকা নিতে হবে। আর সরকার আসলে কি মানে তাদের মানে পরিকল্পনা আমি জানি না, কারণ আহ কিছু কিছু উপদেষ্টার ব্যর্থতা তো একেবারে প্রকট। হ্যাঁ, প্রায় এক বছর হয়ে গেল।
এখানে এখানে উপদেষ্টাদের পর্যায়ে যাওয়ার আগে যে বিষয়টা আমি জানতে চাই মেইনলি, কারণ হলো এই এটা সবসময় আমরা হয়তো দেখেছি, অতীতেও এরকম বিষয় একেবারে যে ব্যতিক্রম ছিল তা নয়, যে সরকার খুব শিগগির পরিবর্তন হবে এরকম অবস্থায় পুলিশের একটা দলীয় অবস্থান নেওয়াটা তাদের একটা কি বলবো এটা ট্রেন্ড হয়ে দাঁড়ায় গেছিল। তো এখনো তাই হচ্ছে মনে হচ্ছে, কিন্তু এখন আমার কাছে কেন যেন মনে হচ্ছে পুলিশের কেউ কেউ হয়তো bnp পন্থী যারা আছে তারা ক্ষমতায় আছে, এটা পরিষ্কার, কিন্তু পুলিশ ঠিক bnp র কথাই চলছে বলে মনে হয় না।
হুম।
এখানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে সামহাও bnp র মত bnp র ইভেন bnp র মতো করেও চলছে না পুলিশ, পুলিশ ভিন্ন একটা প্রক্রিয়া চলছে।
না না
তাহলে আসলে পুলিশের নিয়ন্ত্রক কারা? সরকারের কথাও চলছে না, কারণ সরকারের পরিবর্তন হবে মনে করে হয়তো বা তারা একটা অবস্থান পরিবর্তনের চিন্তায় আছে, কিন্তু ঠিক bnp র মতো করে তো চলছে না। তাহলে চালাচ্ছে কারা?
ওয়েল, তাত্ত্বিকভাবে তো এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তার আন্ডারেই পুলিশ, তার আন্ডারে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, তার কথা মতোই তো চলার কথা। তো এখন আহ তিনি যদি এটা চালাতে ব্যর্থ হন, আহ সেক্ষেত্রে কি অন্য কোনো রাজনৈতিক দলের ইশারায় পুলিশ চলছে কিনা সেটাও খতিয়ে দেখার বিষয়। আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম, এই ব্যর্থতাগুলো তো আছেই, আহ ব্যক্তিগতভাবে আমি জানি স্বরাষ্ট্র উপদেষ্টা অত্যন্ত সৎ একজন মানুষ, অত্যন্ত সৎ এবং সজ্জন মানুষ, এবং আমার জানা মতে তিনি কিন্তু bnp র কি বলে পরামর্শে বা bnp র লবিং এই স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, এটা বাজারে মোটামুটি সবাই জানেন। হ্যাঁ, উনি bnp র লবিং এই বা bnp র প্রেসক্রিপশনেই স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। নিঃসন্দেহে সৎ এবং সজ্জন মানুষ, বাট তার এবং উনি একজন প্রাক্তন সামরিক জেনারেল, ওনার কাছ থেকে আমরা আরো অনেক এফিশিয়েন্ট স্টেপ দেখতে চেয়েছিলাম, যেটা উনি করতে অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন। আর আমি যেটা কথাটা বলতে চাচ্ছিলাম যে সরকার কতদিন থাকবে আমি জানি না, আগামী নির্বাচন যতদিন যখন হয় তার আগ পর্যন্ত থাকবে। তো সরকারের এই দায়িত্ব থাকবে যতদিন থাকুক। তারা এখন পর্যন্ত উপদেষ্টা পরিষদ একটাও রিশাফল হলো না, অথচ বিভিন্ন উপদেষ্টাদের বিরুদ্ধে ব্যর্থতার মানে মোটা দাগের ব্যর্থতার কথা পত্রপত্রিকাও লেখা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে, আমরাও দেখতেছি, কিন্তু এটা আসলে কিছুই ইয়া করা হচ্ছে না। যেমন রমাদান এবং কোরবানি পর্যন্ত কিন্তু দ্রব্যমূল্য সরকার নিয়ন্ত্রণে রাখতে পেরেছিল, এটা খুবই ভালো জিনিস এবং প্রশংসাও পেয়েছেন। এখন যেই জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে দ্রব্যমূল্যের বাজার কিন্তু আবার ঊর্ধ্বগতি, আবার ঊর্ধ্বগতিতে তরি তরকারির দাম সহ নিত্য প্রয়োজনীয় কাঁচামাল এগুলোর দাম বেড়ে যাচ্ছে। সরকার এখানে কিছু করতে পারছে না বা করছে বলে আমার মনে হচ্ছে না। তো এতে সাধারণ মানুষ এফেক্টেড হবে। সাধারণ মানুষের ক্ষেত্রে আপনি জানেন যে প্রথম চার পাঁচ মাসে যখন bnp প্রথম নির্বাচন চাই নির্বাচন চাই শুরু করলো, তখন ব্যাপক লেখালেখি হচ্ছে যে এই সরকারকে আমরা পাঁচ বছর চাই, দশ বছর চাই, হ্যাঁ, বাট সেই আহ জন কি বলে সমর্থন,
আকাঙ্ক্ষাটার মধ্যে কিছুটা ছেদ পড়েছে মনে হয়।
হ্যাঁ, এই সমর্থন এখন আছে বলে আমার মনে হয় না।
কিন্তু এখানে প্রশ্ন হলো যে সরকার মানে সরকার বলতে ডক্টর ইউনূস সাহেব, উনি তো বলেছিলেন যে উনি ছাত্রদের দ্বারা আহ উনি নিয়োগপ্রাপ্ত।
জি।
তো ছাত্রদের দ্বারা এখন যাদের নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছেন তারা সেই ছাত্র গ্রুপের উপদেষ্টা, ছাত্র গ্রুপের উপদেষ্টা।
হুম হুম
তো নিয়োগকর্তাকে বাদ দিলে তো ওনার নিয়োগটাই আর থাকে না, বিষয়টা এরকম কি?
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে যে মানে বাস্তব
এই জন্যই কি ডক্টর ইউনূস একটি বেশি দুর্বল ওনাদের প্রতি?
দুর্বলতা থাকাটা তো স্বাভাবিক, তাই না সবুজ? হ্যাঁ, তাদের আন্দোলনের ফসলিত এই অন্তর্বর্তীকালীন সরকার, এতে তো কোনো সন্দেহ নেই। এবং আমরা এই জন্য তাদের কাছে কৃতজ্ঞ, জাতি কৃতজ্ঞ।
কিন্তু বিষয়টা হচ্ছে যে পরবর্তীতে তাদেরকে বিভিন্ন জনকে উপদেষ্টা করা হয়েছে, কাউকে করা হয়নি। যেই জিনিসটা আমার কাছে সবসময় পীড়াদায়ক মনে হয়, এই টোটাল স্টেক হোল্ডারদেরকে কিন্তু আসলে এই টোটাল প্রসেসের মধ্যে আর পরে সম্পৃক্ত করা হয়নি। দেখেন, এই এনসিপি বলেন বা যারা এই উপদেষ্টা তো চার তিনজন চারজন হয়েছিল, এখন সেখান থেকে নাহিদ চলে আসছে, এখন দুজন আছে, হম আহ সজীব ভুইয়া এবং আহ কি বলে আহ যে আরেকজন আহ মাহফুজ মাহফুজ এই দুজন।
মাহফুজ, মাহফুজ সাহেব।
আর এরা যারাই আছেন ফ্রন্টলাইনে সবাই কিন্তু এই পাবলিক বিশ্ববিদ্যালয়, এর বাইরে যে একটা বিশাল জনগোষ্ঠী, কারণ পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আঠারোই জুলাইতে কিন্তু সবাইকে মেরে ছাত্রলীগ বের করে দিয়েছিল, সেই সময় কিন্তু রাস্তায় নেমেছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, এবং ঢাকার আন্দোলনের মোড়টা কিন্তু তারাই ঘুরিয়ে দিয়েছে এবং তারপরে বাংলাদেশে ঘুরে। এই পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি এইখানে ঢাকাতে যে ঢাকা ঢাকা এবং তার আশপাশ মিলিয়ে যে প্রায় ষাট সত্তরটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে, এদের ছেলে পেলেদের অবদান কোনো অংশে কম নয়, এবং সবচেয়ে বেশি মারা গিয়েছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা। আপনি তো পরিসংখ্যান জেনে থাকবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র কিন্তু মারা যায় নাই। এই জুলাই অগাস্টের বিপ্লবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র মারা যায় নাই, ঢাকা মেডিকেল কলেজের একটা ছাত্র মারা যায় নাই। কিন্তু নর্থ সাউথ বলেন, ইস্ট ওয়েস্ট বলেন, ব্র্যাক বলেন, সব ইউনিভার্সিটির দুইজন তিনজন, কোন ইউনিভার্সিটি আটজন দশজন করে মারা গেছে।
কিন্তু এখন নিয়ন্ত্রকের ভূমিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এটা কি আসলে এটা কি আসলে এই যে মানে ইশারাটা যেটা বললাম যে পুলিশ প্রশাসন আসলে কাদের ইশারায় চলছে, ঠিক যেমন প্রাইভেট ইউনিভার্সিটির আন্দোলনের সুফল এটা ভোগ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছাত্ররা, ঠিক তদ্রূপ কি এখন পুলিশ প্রশাসনে যারা আন্দোলন করেছে তাদের বাইরে অন্য তৃতীয় কোনো গ্রুপ এসে এখানে নিয়ন্ত্রণটা নিয়ে নিয়েছে কিনা, আমার প্রশ্ন হলো সেখানে।
হ্যাঁ, এই জি
কারণ এরকম অবস্থা হবে কিনা,
হ্যাঁ হ্যাঁ অসম্ভব তো অসম্ভব তো কিছু না। দেখেন, আপনি জানেন এনসিপি,
কারণ দুইটা জায়গাতেই লেজে গোবরে অবস্থা, পুলিশ এবং প্রশাসন দুই জায়গাতেই লেজে গোবর অবস্থা, কারো কথা কেউ শুনছে না।
আপনি দেখেন শিক্ষা সচিবকে শিক্ষা উপদেষ্টা পরীক্ষা স্থগিত করতে বলেছেন, তিনি তাতে রাজি হন নাই। শিক্ষা সচিব উপদেষ্টার কথা শোনেননি এবং সেটা নিয়ে আন্দোলন শুরু হয়ে এক পর্যায়ে পরের দিন তাকে উইথড্র করা হয়েছে এবং পরীক্ষার্থীরা অনেকে হলে গিয়ে জানতে পেরেছেন যে আজকের পরীক্ষা হবে না, পরীক্ষা স্থগিত। এটা হচ্ছে গত বাইশ তারিখের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা বলছি, এবং চব্বিশ তারিখের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তো এই জিনিসগুলো হবে কেন? এটা তো মানে আপনি ছাত্রছাত্রীদেরকে আগের দিনই রাত্রেবেলা, এবং এগুলো সরকারও ফেসবুকে লেখে, এটা তো একটা প্রজ্ঞাপন হবে এবং এটা মানে রেডিও টিভিতে প্রচার হবে যে আগামীকালকে পরীক্ষা, এবং অনেক ছাত্ররা সেটা প্রস্তুতি নিয়ে হলে গিয়ে দেখে যে আজকে পরীক্ষা স্থগিত। তো এগুলোর দায় কার? এগুলোর দায় তো সরকারের। সরকার তো এই দায়টা নিতে হবে, তাই না? যেই সচিব উপদেষ্টার কথা শোনে না, হ্যাঁ, তার মানে কি প্রশাসনে একটা অস্থিরতা আছে।
তো এইখানে হিসাব নিকাশটা কি দাঁড়াচ্ছে তাহলে? মানে সরকারের কিছু আশ্রয়ে এগুলা হচ্ছে, নাম্বার এক, এটা হইতে পারে একটা অপশন। দুই নাম্বার, আমি আরেকটা বিষয় যেটা আনবো বলছিলাম যে যেহেতু সময় কম এটা নিয়ে আসি, সেটা হলো তারেক সাহেব এখনো যাওয়ার ব্যাপারে কোনো পরিষ্কার ইঙ্গিত দেন নাই উনি কবে যাচ্ছেন, কিন্তু ওনারা নির্বাচনের ব্যাপারে যথেষ্টভাবে তারা অ্যাডামেন্ট যে এই সময়ের মধ্যে নির্বাচন হতে হবে। আমার প্রশ্ন হলো, তারেক সাহেব যাচ্ছেন না, এখানে একটা পরিষ্কার তার নিরাপত্তা ঝুঁকি আছে, এখানে আর কোনো এখানে আর কোনো কিন্তু যদি নাই যে নিরাপত্তা ঝুঁকি আছে বলে উনি যাচ্ছেন না, এমন নয় যে এর এর বাইরে অন্য কোনো কারণে চিন্তা করে উনি যাচ্ছেন না।
হুম, জি,
তো নিরাপত্তা ঝুঁকি যেখানে, যেই ঝুঁকির জন্য তারেক সাহেব যাচ্ছেন না, সেই একই ঝুঁকির মধ্যে থেকে তারা নির্বাচনের ইচ্ছাটাই কিভাবে প্রকাশ করছেন, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে গেল না?
অ্যাবসলিউটলি। আমি এই কথাটাই বলতে যাচ্ছিলাম, আপনি আমার উত্তরটাই আমার মুখে তুলে দিয়েছেন। দেখেন, তার যদি প্রাণনাশের হুমকি বা জীবনের ঝুঁকি থাকে, যে ঝুঁকির কথা তারা প্রকাশ্যে বলছেন, তো এই ঝুঁকিটা তো উনি গতকালকে সম্ভবত একটা ইয়েতে আমি দেখেছি, ওনারা বল ওনাদের bnp থেকে একটা স্টেটমেন্ট হয়েছে যে তফসিল ঘোষণা হলে উনি দেশে আসবেন। তো তখন কি ওনার সেই ঝুঁকিটা থাকবে না? উনি কি তখন সেই ঝুঁকি থেকে মুক্ত হয়ে যাবে?
কারণ
উনি কি তখন সেই,
কারণ পুলিশ প্রশাসন তো আসলে কার ইশারায় চলছে এটা কেউই বুঝতে পারতেছে না এখন আসলে।
আমি সবুজ আপনাকে একদম পরিষ্কার ভাবে বলতে চাই যে আসলে মানে এই সরকার তো একটা ওয়ান ম্যান শো হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস সাহেব চেষ্টা করছেন, এতে কোনো সন্দেহ নাই, ওনার সদিচ্ছার ব্যাপারে আমার অথবা দেশের মানুষের কোনো সন্দেহ নেই। তিনি চান বাংলাদেশকে একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে তৈরি করতে, এই ব্যাপারে আমার বা দেশের মানুষের কোনো ইয়ে নেই। কিন্তু তার উপদেষ্টা, এটা তো একটা টিম ওয়ার্ক, আমরা আগেও বলেছি। এই টিমের মধ্যে দুর্বল প্লেয়ার থাকলে কি করে কোচ প্লেয়ার চেঞ্জ করে, তাই না ফুটবলে? হ্যাঁ, যে সে পারছে না খেলতে, নামায় অন্য প্লেয়ার। এই কাজটা উনি কেন করছেন না জানি না। ফলে এখন বিভিন্ন ধরনের মানে সরকারের প্যারালাল অনেকগুলো শক্তি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আমি খোলাখুলি ভাবে ওইভাবে নাই বলি। এই যে আপনি বলতেছেন পুলিশ শুনছে না, হ্যাঁ, উপদেষ্টার কথা শিক্ষা সচিব শুনছে না, তার মানে কি এগুলো তো প্যারালাল শক্তি হিসেবে দাঁড়িয়ে গিয়েছে। তো এই যে এখন পুরো পুরো কন্ট্রোল করতে হলে আপনাকে আসলে এই ছাত্রদেরকে উপদেষ্টা বানানো এটা একটা বড় ভুল হয়েছে, এটা আমি আগেও বলেছি এখনো বলছি। তাদেরকে সহায়ক শক্তি হিসেবে প্রত্যেকটা মানে প্রতিটা মন্ত্রণালয়ে একজন ছাত্রকে একটা অবজারভার হিসেবে রাখা যেত, তাহলে বৃহৎ পাবলিক প্রাইভেট সব ছাত্রদেরকে এখানে সম্পৃক্ত করা যেত, স্টেক হোল্ডারদেরকে। সেটা না করে ওই দু তিনজনকে করা হয়েছে, এগুলো নিয়ে তাদের মধ্যে অনেক গ্রুপিং আছে। আর এখনো তো তারা ওইভাবে জনসম্পৃক্ততাতে করতে পারে নাই এবং তাদের বিরুদ্ধে অনেক চাঁদাবাজির অভিযোগ শোনা যায়, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। তো সবকিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা তৈরি হচ্ছে। আর তারেক রহমানের যে আসার কথাটা আপনি বলছেন, এইটা আমি বুঝি না, কারণ যদি ওনার প্রাণনাশের হুমকি থাকে, জীবনের ঝুঁকি থাকে, উনি যদি নির্বাচনের আগে তো তফসিল ঘোষণা করে আসবে, তখনও তো সেই ঝুঁকির মধ্যে উনি থাকবে। তো উনি তখন কি করবে? বাংলাদেশে রাজনীতি করলে তো সবাই, শেখ হাসিনা, খালেদা জিয়াও বিরোধী দলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাজনীতি করেছেন।
তার মানে কি এখানে এখানে একটা জিনিস আমি মানে যেহেতু প্রোগ্রামটা খুব অল্প সময় শেষ করব, তাই আমি প্রশ্নটা সংক্ষিপ্ত করে নিচ্ছি।
হ্যাঁ
যে একটা হলো bnp কি আসলে একটু লেটে বুঝতে পারছে যে প্রশাসন এবং পুলিশের নিয়ন্ত্রণটা অন্য কারো হাতে চলে গেছে, যে কারণে তারা একটু লেটে খুব কড়া কড়া রিয়েকশন দিচ্ছেন, হ্যাঁ, এবং অথবা তাদেরকে bnp যেটা আমরা অভিযোগগুলো পাই যে বাস স্ট্যান্ড আর টেম্পো স্ট্যান্ডে ব্যস্ত রেখে এই ফাঁকে পুলিশ প্রশাসন মানে একটা গ্রুপের হাতে নিয়ে নেওয়াটা, তাদেরকে এই জায়গাটা উন্মুক্ত করে দিয়েছেন, তাদেরকে ব্যস্ত রেখে ওইদিকে চলে গেছেন।
জি,
তো এই bnp কি এই পুলিশ এবং প্রশাসনকে চালানোর চালিকা শক্তি অন্য একটা তৃতীয় গ্রুপ হয়ে গেছে, এটা বুঝতে কি তাদের একটু দেরি হয়ে গেল?
দেরি হয়েছে কি হয় নাই তা জানি না, তবে আমার মনে হয় তারা অতটা কেয়ার করছে না। কারণ bnp র নেতা কর্মীদের ইয়ে হচ্ছে যে আমরা ক্ষমতা আসলে তো এগুলি সব আমাদের আন্ডারে আবার চলে আসবে। ধরেন হাইপোথেটিক্যালি আমি আমি বুঝতে পারছি আপনি কোন দিকে ইঙ্গিত দিচ্ছেন, যে এই ফাঁকে জামাত, হ্যাঁ নিঃসন্দেহে জামাত প্রশাসনে এবং অন্যান্য জায়গায় তাদের ব্যাপক লোকজনকে, এবং এটা তাদের দীর্ঘমেয়াদী পলিসি, তারা তাদের কাজ করে গেছে, করবে, হ্যাঁ, which is good. কিন্তু আর তারা মাঠের ওই টেম্পু স্ট্যান্ড দখল করে bnp করতেছে, তারা মনে তারা মনে করতেছে যে আমরা ক্ষমতা আসলে তো এগুলো সবই ইয়ে হয়ে যাবে। বাট এই জিনিস থেকে তারা কিন্তু একটু সরে আসছে। এইটা এইটার একটা বড় কারণ আমি মনে করি যে ডক্টর ইউনূসের সাথে জনাব তারেক রহমানের যেই ওয়ান টু ওয়ান বৈঠকটা হয়েছে, এটার একটা এইটার একটা ইফেক্ট। হ্যাঁ, এটা ওইখানে কি কথা হয়েছে এটা একমাত্র তারা দুইজনই জানেন।
বাট ওইটার একটা ইফেক্ট যেখানে এই কারণে অনেকে যারা খুব হম্বিতম্বি করে কথা বলতেন bnp র নেতারা, তারা কিন্তু এখন অনেকখানি নমনীয় ভাষায় কথা বলছেন।
ব্যারিস্টার হাফিজ, আজকে শেষ করতে হবে খুব দ্রুত, সুতরাং আজকের মতো আপনাকে আমরা বিদায় নিতে হচ্ছে।
জি,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শেষ করছি।
আপনাকেও ধন্যবাদ।
এবং যারা প্রোগ্রামটা নিয়মিত দেখতে চান তারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ।